Hello guys, welcome to Sneha daily vlog. কেমন আছেন আপনারা? ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে একটু না অনেকটাই দেরি হয়ে গেছে, আর এটা ভিডিওটা ছাড়া হয়নি। আর আমার মোবাইলে ছিল কিছু স্মৃতি, সেটা আমিও দেখতে পাইনি, তার জন্য একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো আমি যখন বিহারে এসেছিলাম, তারপরে যে বিয়ের মধ্যে আমরা এসছিলাম, তখনকার ভিডিও এটা। আর এখন আমরা জল সাজতে যাব, সবাই মিলে বেরাবো। তো বাজনা চলে এসেছে, বাজনা এসে সবাই রেডি তো হয়ে গেছে। রেডি হয়ে এখন সবাই বেরানোর জন্য সবাই বেরিয়ে গেছি। কিছু লোক এসছে, কিছু লোক এখনও আসেনি, তার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম। আর মানে নাচ গান একটু চালু হয়ে গেছিলো, স্টার্ট হয়ে গেছিলো, একটু না ভালোই সবাই নাচ গান করছিল। আর এখানে আমার ফার্স্ট টাইম ছিল, কিন্তু মনে হচ্ছিল না যে আমি প্রথম এসেছি। এতটাই এনজয় করেছি, এতটাই ভালো লেগেছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কতটা এনজয় করেছি। তো ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ ফলো করবেন। এখানে এতগুলো লোক ছিল, কিন্তু এতটাই মিশুকি, সবাই এত সুন্দর মিশে গিয়েছিল আর খুবই ভালো লেগেছিল। এখন আমরা সবাই জল সাজতে যাচ্ছি মন্দিরে। তো এখানে নদী কাছাকাছি ছিল না, তার জন্য আমরা নদীতে না গিয়ে মানে পাশে মন্দির আছে, পাশে না একটু দূরেই আছে, মন্দিরে গিয়ে যে ওখানে তো বিহার আছে, কল আছে, তো কলের থেকেই আমরা জল ভরবো। আর এত রোদ ছিল, এত গরম ছিল, তার মধ্যেও সবাই যে এত এনজয় করেছে ধারণার বাইরে। তো আমরা চলে এসেছি মন্দিরে, আর এখানে আমরা যেহেতু কল থেকেই জল ভরার নিয়মটা করব। আর এখানে সবাই পাশে মানে বসেছিল মন্দিরের পাশে একটু ছায়াতে, যেহেতু রোদ্দুর খুব বেশি ছিল। জল সেচে আমরা বাড়ি চলে এসেছি। তো এখানে সামনেও কিছু নাচ গান হয়েছে। আর ওদের বাড়িতে একটা কুকুর ছিল, সিজার, সিজার নাম ছিল ওর। কুকুরটা খুবই ভালো। আর এখন বরযাত্রী যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, ছেলে রেডি হয়ে গেছে, সবাই সেজে রেডি হয়ে গেছে। মানে যেহেতু এখানে বিহার, তাহলে একটু বাঙালি তো বাঙালি সবাই, কিন্তু একটু বিহারের নিয়মও কম বেশি, যেমন ধুতি পাঞ্জাবির জায়গায় শেরওয়ানি পরেছে। আর কিছু কিছু নিয়ম এখানকারও করতে হয়েছে, যেহেতু ওরা এখানকারই বাসিন্দা, আছে বাঙালি।
তো এখানে বরযাত্রী বেরানোর জন্য গাড়ি সাজানো চলে এসেছে। গাড়িটা ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এটা বৌদির দিদির গাড়িতে আমরা বেরিয়েছিলাম, আমরা পার্সোনাল। তো গাড়িতেও বেশ আমরা ভালোই এনজয় করেছি, বেশ না ভালোই বেশ এনজয় করেছি, তৃষাও, আমার ভাস্তিও। আর এখানে রাস্তাতে সবারই হালকা ফুলকা খিদে পেয়ে গেছিলো, তো সবাই মিলে নাস্তা করেছিলাম আমরা। প্যাকেট প্যাক করেছিল, তো প্যাকেটটা সবাই নিয়ে খেয়েছি আমরা। খাওয়া দাওয়ার পর এখানে যেহেতু নিয়মটা বিহারের নিয়মটা, তো এখানে গাড়িতে তো আগে জামাই সেজে এসেছিলো, তারপরে এখানে অর্ধেক রাস্তার থেকে রথ সেজে বেরিয়েছিল। রথের মধ্যে তৃষা এই তো কোলে বসে গেছে বরের, ভাস্তার। আর এখানে রথ দিয়ে যে বাজার মানে বাজনা নিয়ে রথের মধ্যে বসে যে বরযাত্রী বেরিয়েছিল, এত সুন্দর বরযাত্রীটা মানে বলে আপনাদেরকে জানাতে পারবো না, এতটাই সুন্দর লেগেছে, এতটাই এনজয় করেছি আমরা, খুবই ভালো লেগেছে। মানে বাঙালি আমাদের মালদাতে তো অনেক রকম বিয়ে আছে, মানে বাঙালিদের বিয়ে, কিন্তু এখানকার বিয়ে আমি দেখেছিলাম না। কিন্তু এখানকার বিয়ের যে বরযাত্রীগুলো কেমনভাবে যায় সেটা দেখলাম, কিন্তু বেশ ভালোই এনজয় হয়েছে, ভালোই লাগলো, খুবই ভালো লাগলো। আমিও যে এত নাচ করেছি, আমিও ভিড়ের মধ্যে এত বুঝতেই পারিনি, আমিও বেশ খুবই এনজয় করেছি। তো এখানে বরযাত্রী লজে চলে এসেছে, আর এখানে বরকে বরণ করা হচ্ছে। আর এখানে একটা প্লেট রেখেছিল, তার মধ্যে গ্লাসের মধ্যে দুধ ছিল পাল্টিয়ে রাখা, এটাকে উঠানোর একটা মানে চ্যালেঞ্জ ছিল। তো আমরা সবাই ভিতরে চলে এসেছি। ভিতরে চলে আসার পরে এখানে যেহেতু এখানকার নিয়মে জয়মালা হবে, মালা বদল, মালা বদলও খুব সুন্দর হয়েছে। তারপরে ওখানে তো বিয়ের নিয়ম এখনও স্টার্ট হতে দেরি আছে, তাই আমরা এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। খাওয়া দাওয়া করার পর এখানে লজের উপরে করেছিল বিয়ের মণ্ডপ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন।